আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে আমাদের দেশের খুব জনপ্রিয় একটি মাছ, চিংড়ি মাছ। আমাদের দেশে চিংড়ি অতি জনপ্রিয় একটি খাবার। চিংড়ির পুষ্টি, চিংড়িতে অতিরিক্ত পুষ্টি উপাদান রয়েছে, যেটা অনেকেই জানে না। চিংড়ি একটি পুষ্টি সমৃদ্ধ খাবার। এটি প্রোটিনের ভালো উৎসাহ যোগায়। প্রোটিনের চাহিদা প্রায় বিয়াল্লিশ শতাংশ চিংড়িতে আছে। এটির মধ্যে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেটি শরীরের জন্য অত্যাবশ্যকীয়, ভীষণ উপকারী। এটিতে ফ্যাটের পরিমাণ তুলনামূলক অনেক কম। ভিটামিন ও মিনারেলের পরিমাণ অনেক। ক্যালসিয়াম ও ফসফরাসের, ভিটামিন ই, ভিটামিন বি ইত্যাদি পুষ্টি উপাদান রয়েছে। আরও জানলে খুশি হবে, চিংড়ি খাওয়ার উপকারিতা: মস্তিষ্কের শক্তি বৃদ্ধি পায়, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে, ক্ষত বা আঘাতের চিহ্ন সারিয়ে তুলতে সাহায্য করে, ক্যান্সারের কোষের বৃদ্ধি রোধ করে, আয়রনের ঘাটতি কমায়, হাড় মজবুত করে। চিংড়ি মাছে আছে চোদ্দ শতাংশ ফসফরাস, ফলে চিংড়ি খেলে হাড়ের ক্ষয়রোধের পাশাপাশি হাড় হয় মজবুত ও শক্ত। এতে রক্ত স্বল্পতাও মেটাতে পারে। চিংড়ি মানুষের ভিটামিন শরীরে অনেক উপকারে আসে। চিংড়িতে ভিটামিন বি এর চাহিদা দূরের পাশাপাশি রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে দেয়। আরও জেনে খুশি হবে, ভ্রমণে বমি বমি ভাব বা মাথা ঘোরানোর সমস্যা কাটিয়ে ওঠাবেন যেভাবে। চিংড়ি থেকে এসব উপকারিতা পাওয়া গেলেও অনেক ক্ষেত্রে চিনি চিংড়ি খাওয়া পরিহার করতে বলা হয়, কারণ অনেকের শরীরে রয়েছে অ্যালার্জির পরিমাণ অনেক বেশি। তাদের জন্য চিংড়ি মাছ খাওয়াটা একেবারে উচিত নয়। যাদের শরীরে চিংড়ি মাছ খাওয়ার কারণে অ্যালার্জি হয় না, তাদের শরীরে এই চিংড়ি মাছ খাওয়ার ফলে যে ভিটামিন উৎপন্ন হবে এবং শরীরের জন্যে অনেক উপকারে আসবে। আশা করি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। এবার তোমাদেরকে আমি চিংড়ি মাছ খাওয়ার ফলে যে সমস্ত অ্যালার্জি, ফুসকুড়ি, চুলকানি বা হালকা ফোলা ক্ষেত্র এরকম ভাব দেখা দেবে, তাদের জন্য কিছু ওষুধের নাম বলে দেব। যেমন ধরো সিট্রিজিন, এইটুকুলা সব সাধারণত সকল ফার্মেসিতে পাওয়া যায়। সিট্রিজিন সাধারণত দিনে একবার করে খাবে।
লোটারডিন, এটি দিনে একবার খাবে। এরপরে হচ্ছে ফেক্সোফেনাডিন, এই ওষুধটি অত্যন্ত উপকারী। এটি দিনে দুবার, সকালে একবার এবং রাতে একবার খেলে তোমার অ্যালার্জি সেরে যাবে। আর যদি এইগুলোতে না কমে তাহলে তুমি ভালো একজন ডাক্তারের পরামর্শ নেবে, নিয়ে অ্যালার্জির পরিমাণটা টেস্ট করে ওষুধ খাবে, ইনশাল্লাহ তোমার অ্যালার্জি ভালো হয়ে যাবে। আশা করি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো তাই খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো।